হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি দুই বাংলার অতি জনপ্রিয় একজন সিঙ্গার অরিজিৎ সিং এর কণ্ঠে গাওয়া এরকম 10টি বাংলা গান সম্পর্কে।
বোঝে না সে, বোঝে না, বোঝে। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর।
অনেকেরই ধারণা অরিজিৎ সিং শুধুমাত্র হিন্দি গান গেয়ে থাকে, কিন্তু সে যে বাংলা গানও গায় সেটা অনেকেই জানেন না।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর।
আজকের ভিডিওর প্রত্যেকটি গান সম্পর্কে আর কি বলবো, অরিজিৎ সিং এর কণ্ঠে গাওয়া গান বলে কথা, গানগুলা তো এক একটি মাস্টারপিস হতেই হবে। তো আর বেশি দেরি না করে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, বরাবরের মতোই প্রত্যেকটি গানের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া,
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো বেঁচে থেকে আর লাভ কি বল। গানটি সুপারস্টার দেবের রংবাজ মুভির একটি গান।
কেন হয় এমন মনে নেই তো মন, হাওয়া বড়ই বের।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 71 মিলিয়নের অধিক।
হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম, চোখে শুকিয়ে গেল।
আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো পারবো না ছাড়তে তোকে।
তাই পারবো না, আমি পারবো না,
গানটি অরিজিৎ সিং এর কণ্ঠে গাওয়া অতি দুর্দান্ত একটি গান।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 9 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 74 মিলিয়নের অধিক।
তোর বায়না সব রেখে দেব সাজিয়ে,
আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তোর এক কথায়।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর
এই গানটির ব্যাপারে আর কি বলবো, লিজেন্ড অরিজিৎ সিং এর কণ্ঠের কারণে এই গানটি অতি দুর্দান্ত লেভেলের একটি গান হয়ে উঠেছে।
কিছুটা সায় দিয়ে যা তুই, আলো আমায় দিয়ে যা তুই, পারি না থাক।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 10 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 77 মিলিয়নের অধিক।
জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে, আমাকে মনের।
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আমি তোমার কাছে।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা,
এই গানটি হলো সুপারস্টার দেবের যোদ্ধা মুভির একটি গান। আর কে কে যোদ্ধা মুভিটি দেখছেন কমেন্টে অবশ্যই বলে যাবেন।
তুমি বৃষ্টি হয়ে তুমি বৃষ্টি হয়ে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 10 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 84 মিলিয়নের অধিক।
দিয়ে তোমার কাজল রাখবো আজ সারাদিন।
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো পারবো না।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো লিজেন্ড অরিজিৎ সিং এর জীবনের অন্যতম একটি বাংলা গান হয়ে থেকে যাবে সারা জীবন।
এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 10 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 77 মিলিয়নের অধিক।
চাইছি তোর ওই দু চোখ আর তোকে ভাল লাগে।
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বুঝে না সে বুঝে না।
না রে না আর তো পারে না, মন আমার নাস্তা না।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, বাংলাদেশের এমন কোনো মানুষ কি খুঁজে পাওয়া যাবে যে এই গানটি একবার হলেও শুনে নাই?
আমি তো ফ্রিতেই নাজেহাল, এক লালনা করেছে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 11 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 96 মিলিয়নের অধিক।
পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়, আমিও এবারে পার্কে বেড়াবো কখন।
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কে তুই বল।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর
এই গানটি অরিজিৎ সিং এর অতি দুর্দান্ত লেভেলের একটি গান। আর কে কে আমার মতো অরিজিৎ সিং এর পাগলা ভক্ত আছেন কমেন্টে অবশ্যই সাড়া দিয়ে যাবেন।
আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল, তোর কথা
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 106 মিলিয়নের অধিক।
তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুখ, টানলে কাছে।
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির সাথে কিন্তু অনেকেই পরিচিত। চলেন গানটি একবার শুনে আসা যাক।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি
এই গানটি টিকটকারদের কাছে বেশ জনপ্রিয়, কেননা এই গানটি দিয়ে ইতিমধ্যে টিকটকে অসংখ্য ভিডিও আপলোড করা হয়েছে।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 8 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 108 মিলিয়নের অধিক।
সন্ধিয়াটে মন পালাবার বন্দি
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো মন বুঝে না।
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, টুকটাক সোশ্যাল মিডিয়াতে ঢুকে আর এই গানটি একবার হলেও শুনে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না বললেই চলে।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 10 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 111 মিলিয়নের অধিক।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই মেলায়।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বুঝে না সে বুঝে না।
বোঝে না সে, বোঝে না, বোঝে না।
এই গানটি এখন পর্যন্ত একবার হলেও শুনে নাই এরকম মানুষ যদি কেউ থেকে থাকে তাহলে ওকে কমেন্টে অবশ্যই দেখতে চাই।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 11 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 116 মিলিয়নের অধিক।
সব স্বপ্ন সত্যি হয় কার, তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।